বিপিএল, টিভিসি, তারপরে হচ্ছে সোলজার, এই সব কিছু নিয়ে রিসেন্টলি কিছুদিন আলোচনা সবচেয়ে বেশি হচ্ছে। কিন্তু এর মাঝে প্রিন্স নিয়ে আলোচনা আমাদের চালাতে হবে, কারণ প্রিন্স কিন্তু এই মাসেই ফ্লোরে ঢুকছে। সব কিছু ঠিকঠাক থাকলে জানতে পারা যাচ্ছে কামিং 10 থেকে 12 দিনের মধ্যে প্রিন্স কিন্তু ফ্লোর স্টার্ট করবে। তাই আমরা এই ভিডিওতে আবারও প্রিন্স সিনেমাকে সুন্দরভাবে আলোচনায় আনার জন্য আমরা ফ্যানেদের যে উন্মাদনা সেটার একটা উদাহরণ নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এগেন একটা ফ্যানমেড পোস্টার, যেটা দুর্দান্ত একটা ফ্যানমেড পোস্টার হয়েছে। আমার খুব ভাল লাগে যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে ইনবক্সে ফ্যানমেড পোস্টারগুলো পাঠাও। কেউ কেউ নিজেরা তৈরি করে নিজেদের প্রোফাইল থেকেই পাঠাও, আবার কেউ কেউ অন্য কেউ হয়তো তৈরি করেছে, তোমাদের চোখে পড়েছে, সেগুলো পাঠাচ্ছ। দেখো, আমি প্রথমেই একটা কথা বলে দিই, সকলের ফ্যানমেড পোস্টার নিয়ে হয়তো কথা বলে হয়ে ওঠা হয় না আর কি। তো আমি সবার কাছে যাদের পোস্টার নিয়ে কথা বলতে পারি না, I am very sorry, কিন্তু আমি চেষ্টা করি পোস্টারগুলো নিয়ে কথা বলা। তো এখন দেখো একজনের পোস্টার নিয়ে কথা বলবো, যে ভাইটি আমাকে নিজেই গতকাল পোস্টার পাঠিয়েছে, যার নাম মফিজুল হাসান আনন্দ। আমি এই ভাইয়ের নামটাও নিলাম এবং স্ক্রিনে একটা ফ্যানমেড পোস্টার দিচ্ছি, তোমরা দেখো। জাস্ট খুব ইউনিকভাবে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে এই ফ্যানমেড পোস্টারটাতে। আমরা এতদিন কি দেখেছি, এ ধরনের কস্টিউমে আমরা মেগাস্টারকে দেখেছি ফ্যানমেড পোস্টারগুলোতে, কিন্তু এরকম একটা হ্যাট এবং এই ধরনের একটা গেস্টারে কিন্তু আমার মনে হয় আগে খুব একটা প্রিন্সের ফ্যানমেড পোস্টারে আমরা ভাইয়াকে দেখতে পাইনি। তো আমার কাছে এই পোস্টারটা খুবই ইউনিক লেগেছে, আমার খুব ভাল লেগেছে। আমার মনে হয়েছে এইরকম একটা লুকে যদি মেগাস্টার শাকিব খান আসেন তাহলে ব্যাপারটা কিন্তু দারুণ হবে। ইতিমধ্যে প্রিন্সের অনেকগুলো দারুণ দারুণ ফ্যানমেড পোস্টার তৈরি হয়ে গেছে, সেগুলো নিয়ে আমরা কথা বলেওছি। আমার মনে হলো এই ফ্যানমেড পোস্টারটাও ভালো। তোমরা জাস্ট লক্ষ্য করো, একটা ডার্ক শেডের ওপরে পোস্টারটা করা এবং আমরা এখানে জ্বলন্ত আগুন দেখতে পাচ্ছি। মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটার মধ্যে প্রচণ্ড সোয়াগ আমরা এটাও লক্ষ্য করতে পারছি এবং তার হাতে একটা অস্ত্র দেখতে পাওয়া যাচ্ছে এবং তার যে অ্যাপিয়ারেন্স, তার যে ফেসিয়াল এক্সপ্রেশন, সেখানে একটা সোয়াগ যেমন আছে, সেখানে কিন্তু একটা ক্রোধান্বিত ব্যাপারও, মানে কিছু একটা রিভেঞ্জ বা কিছু এইরকম একটা ফেসিয়াল এক্সপ্রেশন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেটা এই পোস্টারটাকে আরও ইউনিক করে তুলেছে। তো সব মিলিয়ে আমার এই ফ্যানমেড পোস্টারটা খুব ভাল লাগলো। ইতিমধ্যে দাঁড়িয়ে প্রিন্সের ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, তিনি হায়দ্রাবাদ রামোজি ফিল্ম সিটিতে আছেন এবং শুধুমাত্র হায়াত ভাইয়াই গেছেন এমনটা নয়, আমি দেখলাম যে এই সিনেমার অন্যান্য সম্পৃক্ত দু একজন মানুষও কিন্তু সেখানে আছেন হায়াত ভাইয়ার সঙ্গে। আমি কারোর নাম মেনশন করছি না, বাট আমি নিজে দেখেছি তারাও ছবি পোস্ট করেছেন। তোমরা হয়তো নামগুলো জানো না বলে তোমরা খুঁজে দেখতে পাচ্ছ না, ধীরে ধীরে সব আমাদের সামনে আসবে। প্রোডাকশন হাউস আমাদের সামনে আনুক, তারপর না হয় আমরা সেগুলো নিয়ে কথা বলবো, এখন নয়। শেষ করলাম ভিডিওটা। এই ফ্যানমেড পোস্টারটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। টাটা।